আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই ভিডিওটা আমার কালকের বিকেল থেকে শুরু করলাম। তো বিকেল 6টার দিকে আমাদের এখানে ঝড় হয়েছে। তো ঝড়ের 2 মিনিট আগে আমি এই ভিডিওটা করলাম। তো অন্ধকার হয়ে আসছে, আর এদিকে দুই ছেলে দুই সোফায় শুয়ে আছে। তো আমি জানালার পর্দা লাগিয়ে আসর নামাজ পড়তে গেলাম। তো নামাজ পড়ে এসে দেখি যে ঝড় হওয়ার পর এখন আবার বৃষ্টি হইতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি। তো ঝড়ের সময় তো প্রচুর বৃষ্টি হয়েছে, আর এই যে পানিও জমছে অনেকগুলো। তো দুই ছেলে আবার ঝড়ের শব্দে ঘুম থেকে উঠে বসে আছে। তো বড় ছেলে আর ছোট ছেলেকে আমি আবার আপেল কেটে দিলাম খাওয়ার জন্য। তো দুই ছেলের এক ছেলেও আপেল খাচ্ছে না। তো এই ভিডিওটা হলো আজকে সকাল 10টার দিকের ভিডিও। তো সকালে নাস্তা করার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন আবার ফ্রিজ পরিষ্কার করতে চলে আসলাম। তো ফ্রিজে কিছু বাজার ছিল, তো এই বাজারগুলি আবার আরেকটা ফ্রিজে রেখে আসলাম। আর এখন এই ফ্রিজ পরিষ্কার করে নেব। তো ফ্রিজ পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো যেহেতু আর বেশি দিন নাই, ঈদ কাছে এসে পড়ছে, প্রায় আর এক সপ্তাহের মতো আছে। আর কালকের পরের দিনই আবার বাঙালি গ্রোসারিতে যাব কিছু কেনাকাটা করতে। তো এই জন্য আজকে ডিপ ফ্রিজ ক্লিন করে নিলাম। তো চিকেন বের করে রাখলাম। তো বড় ছেলে আবার চিকেন টেন্ডার খাবে এই জন্য। আর কালকের পেঁপেটা খুব মজা ছিল, এই জন্য আজকে আবার একটা পেঁপে নিয়ে আসলো। তো এখন কেটে নর্মাল ফ্রিজে রেখে দেব। তো এক আপু আমাকে কমেন্ট করলো যে আমাদের এখানকার পেঁপেগুলো কীরকম। তো আমাদের এখানকার পেঁপেগুলো খুবই মিষ্টি এবং মজার। তো এখানে এই পর্যন্ত যে দোকান থেকেই পেঁপে কেনা হয়েছে, সেটাই আমেরিকান গ্রোসারি হোক বা এশিয়ান গ্রোসারি হোক, সব জায়গার পেঁপেগুলোই খুব মজা এবং মিষ্টি। তো এখন আমাদের সময় দুপুর 1টা বাজে। তো দুই ছেলে আবার বাসার সামনে বের হতে চাইলো, তো ওদেরকে আবার নিয়ে বের হলাম। আর কালকে যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে রাতে বিকেলে, তো এই জন্য আজকের ওয়েদার খুব সুন্দর, আর বাইরে খুব সুন্দর ঠান্ডা বাতাস। আমাদের এখানে একটু ঝড় বৃষ্টি হলে তখন একটু হালকা শীত লাগে, খুব ভালো লাগে তখন।
তো বাচ্চারা সবসময় ঘরে থাকতে পছন্দ করে না, ওরা চায় একটু বাইরে বের হতে, হাঁটতে চায়, খেলতে চায়। তো আমাদের এখানকার ওয়েদার এরকম যে যখন একটু গরম পড়ে তখন প্রচণ্ড গরম থাকে, আবার যখন একটু বৃষ্টি হয় আবার ঠান্ডা পড়ে যায়, এরকম ওয়েদার। তো দেখা যায় যে ওয়েদার ভালো হলে বাচ্চাদের নিয়ে একটু বের হওয়া যায়, আর প্রচণ্ড গরম হলে আর বের হওয়া যায় না। তো এখন হলো আমাদের টাইম বিকেলবেলা। তো দুপুরের দিকে যে চিকেন নামিয়ে রেখেছিলাম, তো ওই চিকেন নর্মাল হয়ে আসার পর এক পিস চিকেন নিলাম আর 2 পিস ডিপ ফ্রিজে রেখে দিলাম। তো এখন চিকেন টেন্ডার বানাবো, ওই জন্য চিকেনগুলি কেটে নিচ্ছি। তো চিকেন কাটা হয়ে গেছে, এখন মশলা দিয়ে মেখে নেব। তো 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো আধা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম।
আর আধা চামচের মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তো ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর 1 চামচ ময়দা দিয়ে দিলাম। তো এখন মেখে নিচ্ছি। তো টেন্ডার সবসময় আমি ডিম দিই টেন্ডারে, কিন্তু আজকে আর ডিম দেব না। তো আজকে ডিমের পরিবর্তে একটু ময়দা আর কর্নফ্লাওয়ার দিলাম। তো চিকেন মশলার সাথে মেখে নিয়ে কিছুক্ষণ আবার রেস্টে রেখে দিয়েছিলাম প্রায় 15 মিনিটের মতো। তো এখন আবার চিকেনগুলি ব্রেড ক্রাম্পে গড়িয়ে নেব। তো চিকেনগুলি ভাজার জন্য রেডি করে নিলাম। তো ফ্রাই প্যানে পরিমাণ অনুযায়ী তেল দিলাম। তো তেল গরম হয়ে আসলেই চিকেনগুলি ভেজে নেব। তো চিকেন ভেজে নিচ্ছি। তো চিকেনগুলি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। তো এখন আবার একটু উল্টিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর চিকেনগুলি আবার উল্টিয়ে দিচ্ছি।
তো চিকেন টেন্ডার ভাজা হয়ে গেছে। তো ভেজে রাখা চিকেনগুলি উঠিয়ে নিয়ে বাকি চিকেনগুলিও একইভাবে ভেজে নেব। তো চিকেনগুলি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো সবগুলি চিকেন ভাজা হয়ে গেছে। তো বড় ছেলে খাচ্ছে, আর বড় ছেলে তো চিকেন টেন্ডার খুব পছন্দ। তো ছোট ছেলেকে দিলাম, তো খাবে না। তো ছোট ছেলে এখনও সব ধরনের খাবার খাওয়া শিখেনি, তো হয়তো বড় হওয়ার সাথে সাথে শিখবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।